চাওয়া পাওয়া হচ্ছে সুন্দর একটি নগরী, নিরাপদ এবং বসবাসের উপযোগী একটি শহর। সেই জায়গায় আমরা প্রতিনিয়ত এক ধরনের মানসিক এবং শারীরিক ধাক্কার মধ্য দিয়ে যেতে হচ্ছে এবং যেটি নগরবাসীকে অনেকটা অতিষ্ঠ করে তুলেছে। এবং এই যে পরিস্থিতি, সবশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী হত্যাকাণ্ড এবং এই যে সার্বিক আন্দোলন নিয়ে আসলে আপনারা কতটুকু ভূমিকা রাখতে পারছেন রাষ্ট্রকে শান্ত করার জন্য?
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এবং যারা এশিয়ান টেলিভিশনে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন। দেখেন, আমাদের আসলে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে আমাদের যে কোনো কিছু আন্দোলনের ব্যতিরেকে আমরা আসলে সহজেই যে নিয়মতান্ত্রিকভাবে যে পাওয়ার যে আমাদের প্রাপ্যটুকু, সেটুকু আমরা রাষ্ট্র থেকে প্রায়শই পাচ্ছি না। তো আমরা দেখেছি যে গত বিগত যেই একটা আমরা স্বৈর শাসক বলি শেখ হাসিনার সময়, সেই সময় আমাদের মনে হয়েছে যে শেখ হাসিনা একটি স্বৈর শাসক এবং সেই স্বৈর শাসকের আমাদেরকে সহজেই কোনো কিছু দিতে যাচ্ছে না কিংবা আসলে আমাদের উপরে নিপীড়ন করতে চাচ্ছে বিধায় আমাদের সবকিছু আন্দোলন করে দাবি আদায় করতে হয়। কিন্তু আমরা দেখেছি যে রাষ্ট্রের একজন ব্যক্তি কিংবা একটা দলের পতন হয়েছে ঠিকই, কিন্তু এই ব্যবস্থা সিস্টেমের যে একটি আমলাতান্ত্রিক জটিলতা কিংবা একটি রাষ্ট্রের সিস্টেমের যে একটি স্বৈরতান্ত্রিক একটি রূপ বা চরিত্র, সেই চরিত্রটির খুব বেশি পরিবর্তন আমরা দেখিনি। কারণ এখন দেখেন এই অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে, একটা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একটি সরকার তৈরি হয়েছে, সেই সরকারের কাছ থেকে আসলে আমাদের আন্দোলন করে সবকিছু নিতে হবে এটি আসলে হওয়ার কথা না। কারণ আমাদের সবকিছু নিয়মতান্ত্রিকভাবে পাওয়ার যে আমাদের যে প্রাপ্যটুকু, সেই প্রাপ্যটুকু আমরা পেতে চাই। দেখেন এই পাঁচ আগস্টের পর থেকে শুরু করে আমাদের রাষ্ট্র রাষ্ট্রের এই জায়গায় কিছু, আর আমি বলবো যে তার সিস্টেমেটিক ব্যর্থতাও আছে, আবার একই সাথে রাষ্ট্রের উপরে তার কর্মদক্ষতার থেকে বেশি অনেক বেশি চাপও রয়েছে। আর রাষ্ট্র একশো প্রায় দুইশোর মতো আন্দোলন নানা সময়ে হচ্ছে মোকাবেলা করতে হয়েছে, অনেকগুলোই তারা সাকসেসফুলি একটা সমাধান করতে পেরেছে, আবার অনেক জায়গায় তারা অনেক ধরনের জটিলতা তৈরি করেছে। সেই জায়গা থেকে দেখেন গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষ যে রাষ্ট্রটি পেয়েছে সেখানে মানুষ স্বাধীনভাবে কথা বলতে চায় এবং স্বাধীনভাবে মানুষ সবকিছু প্রত্যাশা করে এবং সেটি তার দাবিটা আদায় করতে চায়। সেই জায়গা থেকে মানুষ মনে করছে এখনই তার একটা মোক্ষম সময় যে দাবিটা তিনি আদায় করে নেবেন। সেজন্য সবাই একেবারে ছোট থেকে বড় সবগুলো দাবি নিয়ে মানুষ কিন্তু রাস্তায় নামছে। আর একটা জায়গা তৈরি হয়েছে, আমরা দেখেছি যে আগেরকার সময় যে কোনো কিছু হলেই যে প্রধানমন্ত্রী সেই বিষয়টা সমাধান করবে, এরকম যে একটি কালচার আমাদের দেশে তৈরি হয়েছে, এর মধ্য দিয়ে রাষ্ট্রের যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানের এক্সিকিউটিভ ক্ষমতাগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তো আমরা দেখেছি সেই চরিত্র থেকে আমরা জনগণ হিসেবেও বের হতে পারিনি, রাষ্ট্রের আমলাতান্ত্রিক জটিলতা থেকে রাষ্ট্র নিজেও বের হতে পারেনি। আমাদের
একটু ইন্টারাপ্ট করি আপনাকে, এই দায় আসলে কার? আপনি এনসিপির প্রতিনিধি হিসেবে আপনারা কি এই দায় এড়াতে পারেন কিনা? প্রথম, কেননা এ রাষ্ট্র আপনারাই আমরাই সবাই মিলে এই উপদেষ্টা পরিষদ, এই প্রধান উপদেষ্টা সবাইকে আমরা দায়িত্ব দিয়েছি সংস্কারের জন্য। প্রথমত যদি আমরা ফার্স্ট ওয়ার্ল্ড চিন্তা করি, সেখান থেকে আমরা মডেল কেন নেইনি? সেখানে রাস্তায় আন্দোলন করার কোনো সুযোগ নেই, যদিও বলা হয় যে বাংলাদেশের সংবিধানে সে অধিকার দেওয়া রয়েছে, তারপরও কেন আমরা এটি সংস্কারের দিকে যাচ্ছি না? কিংবা এনসিপি, খোদ এনসিপিও রাস্তায় নামছে আন্দোলনে, বিএনপি রাস্তায় নামছে, কিংবা সব রাজনৈতিক দলেরই কি এই ট্রেন্ড, যে ট্রেন্ড মানুষকে ভুক্তভোগী করছে, সেটি কেন আমরা বেরোতে পারছি না?
এখন দেখেন এখানে দুইটা জায়গা আছে যে এই গভর্নমেন্টের প্রশ্নের তিনটা লেয়ার আছে। প্রথম লেয়ারটা হচ্ছে যে এই গভর্নমেন্টের তো সবার স্টেক আছে, সেই হিসাবে আসলে এনসিপি দায় এড়াতে পারে কিনা। তা আমি বলবো যে না, যেই দায়টা, যেই এই সরকারটাকে তো আমরা সবাই ওন করি, এই সরকারটা গঠনের সময় গণঅভ্যুত্থানের যে ছাত্র জনতা এবং রাজনৈতিক দলগুলো, ফ্যাসিবাদী সবারই একটা সম্মতি ছিল, তার মানে সেখানে প্রত্যেকেরই কিছু না কিছু অংশীদারিত্ব রয়েছে বা দায়ও রয়েছে, তো সেটি আমরা এড়াতে পারি না এবং এড়াতে চাইও না। দ্বিতীয় জায়গাটি হচ্ছে এনসিপির রাস্তায় নামতে হচ্ছে, বিএনপির রাস্তায় নামতে হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে রাষ্ট্র নিজে যদি সঠিকভাবে মেকানাইজ করতে না পারে, যে দেখেন রাষ্ট্র এখন আওয়ামী লীগের বিষয়ে একটা অন্তত একটা প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে, জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, এটি তো আসলে এখন ইতিহাস না, এটি বর্তমান, আমরা সেটার মধ্যে বসবাস করছি, আমরা আমাদের আহত ভাইদের হাত পা নাই, এই সমস্ত ভাইদের জীবন তো দেখছি, শহীদদের কবরগুলো দেখছি এখনো, কিন্তু সেই বর্তমান বাস্তবতাকেও কিন্তু সরকার একটা ঘোষণাপত্র পর্যন্ত সেটি আদায় করার জন্য আসলে আমাদেরকে রাস্তায় থাকতে হয়েছে তিন দিন, এবং এর আগেও একাধিকবার আমাদের রাস্তায় নেমে সরকার একটা কথা দিয়েছে, আবার সরে আসতেছে। কারণ আমার কাছে মনে হচ্ছে যে সরকারের নিজস্ব যে দায়িত্ব, সেই দায়িত্ব পালনে সরকারের ব্যর্থতার পরিচয় দিচ্ছে এবং সরকার নিজের থেকে যে কাজগুলো তার করা জরুরি, যেমন আজকে যদি দুই মাস পরে আন্দোলন হয় যে শহীদদের এখন পর্যন্ত পূর্ণাঙ্গ তালিকা এবং পুনর্বাসন করতে পারলো না কেন, এই জবাবদিহিতার মধ্যে দিয়ে যদি একটা আন্দোলন হয়, এটি কিন্তু অযৌক্তিক আন্দোলন হবে না, এখানে কিন্তু জনগণের ভোগান্তি হবে। একটা যৌক্তিক আন্দোলন হলেও কিন্তু জনগণের ভোগান্তি হয়। আবার দেখেন আমাদের যখন আমরা জুলাইয়ে যখন টানা ছত্রিশ দিন আন্দোলন করলাম, তখন কিন্তু জনগণ চরমভাবে ভোগান্তির মধ্যে পড়েছে, তারপরে জনগণ সেটাকে সাপোর্ট করেছে, কিন্তু জনগণ এই সাপোর্ট কিন্তু প্রত্যেক দিন করতে চায় না। এই জন্য জনগণ একটা নিয়মতান্ত্রিক সলিউশন চায়। জনগণ চায় যে যেই প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাওয়ার কারণে সবার যমুনার সামনে যাওয়া লাগে, এই প্রতিষ্ঠানগুলো যেন ঠিক হয়, যেন শিক্ষা উপদেষ্টা কিংবা শিক্ষামন্ত্রী যেন শিক্ষা কেন্দ্রিক সমস্যা সমস্যাগুলো সমাধান করতে পারে, এটার জন্য যেন প্রধান উপদেষ্টা কিংবা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ করতে না হয়। তার মানে আমাদের প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো যদি না হয়, আপনি এরকম দশটা সরকার পরিবর্তন করতে পারবেন ঠিকই, কিন্তু মানুষের রাস্তায় যেতে হবে, মানুষের জনগণের ভোগান্তি তৈরি হবে।
ধন্যবাদ আপনাকে।
ওখান থেকে বের হয়ে আসার জন্যই আমাদের এত লম্বা একটা জার্নি এবং লম্বা একটা সংগ্রাম।
ধন্যবাদ শান্ত ভাই।